বীজ বোনা কোন সমাস? আমি তোমাকে যদি প্রশ্ন করি এটা কোন সমাস, তুমি নিশ্চয়ই কোনো একটা অ্যান্সার ভাবতেছো। আর এটা যে সমাস, সেই সমাসটা চেনার জন্য তোমাকে আমি দুটা কথা বলবো, সেই দুটা কথা তুমি মনে রাখো, আর কখনোই হচ্ছে ওই সমাসটা তোমার সলভ করতে কোনো প্রবলেম হবে না। ওয়ান নাম্বার যেটা মনে রাখবা সেটা হচ্ছে কি অথবা কাকে দিয়ে তুমি প্রশ্ন করতে পারবা, কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করতে পারবা। সেকেন্ডলি হচ্ছে সময়ের ব্যাপ্তি বোঝাবে, সময়ের ব্যাপ্তি বোঝাবে, ঠিক আছে, সময়ের ব্যাপ্তি বোঝাবে, সময়ের ব্যাপ্তি বোঝাবে। আমরা কি বললাম? প্রথম হচ্ছে কি মনে রাখবো, কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে সময়ের ব্যাপ্তি বোঝাবে, এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ। দ্বিতীয় তৎপুরুষ সবসময় এই টেকনিকই মনে রাখবা, ঠিক আছে। চলো আমি দেখি এখানে আছে বীজ বোনা, বাট আমি তোমাকে দিলাম ছেলে ভোলানো, তোমাকে দিলাম ছেলে ভোলানো। তাই তুমি প্রশ্ন করতে পারো না কাকে ভোলানো, রাইট অ্যান্সার পাচ্ছ, কাকে ভোলানো, ছেলে ভোলানো। তোমাকে দিলাম আমি আম কুড়ানো, তোমাকে দিলাম আমি আম কুড়ানো। তুমি অ্যান্সার করো এবার কি কুড়ানো, তুমি কি অ্যান্সার করে মানে কোশ্চেন করে উত্তর পাচ্ছ না, কি কুড়ানো, আম কুড়ানো পাচ্ছ। এবার তুমি দেখো সময়ের ব্যাপ্তি বোঝাবে, তুমি বলতেই পারো যে চিরসুখী, আমি চিরসুখী, চিরসুখী মানে কি তুমি চিরকাল ব্যাপিয়া তুমি সুখী, তার মানে কি একটা সময়ের বিশাল ব্যাপ্তি বোঝাচ্ছে, রাইট। তুমি বলতে পারো আমি চিরকুমার, বলে না ছেলেরা যে আমি চিরকুমার বা চিরকুমারী, তুমি বলো না, তুমি যদি মেয়ে হয়ে থাকো তুমি বলবো না আমি চিরকুমারী, মানে কি চিরকাল ব্যাপিয়া তুমি কি কুমারী। তার মানে হচ্ছে কি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাচ্ছি, সময়ের ব্যাপ্তি বোঝাচ্ছে। এই দুটো যখন বোঝাবে তখন আমরা কি বলবো, সেটা হচ্ছে কি দ্বিতীয় তৎপুরুষ, ঠিক আছে, দ্বিতীয় তৎপুরুষ। তাহলে বীজ বোনা, কি বোনা, বীজকে বোনা, তাহলে তুমি যদি এটা প্রশ্ন করে উত্তর পাও তাহলে এটাকে হবে কি, এটা হবে একটা দ্বিতীয় তৎপুরুষ। I hope that তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা যারা হচ্ছে বিইউপি এলিট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের ব্যাচে এভাবে ক্লাস করতে চাও, অবশ্যই আমাদেরকে ইনবক্স করো, স্পেশাল ডিসকাউন্টে আমরা ভর্তি নিচ্ছি। তোমার যদি কোনো প্রবলেম থাকে just share with us and join with us. Tata, ভালো থেকো।